এই সবুজ ভাই হইতাছে না তো, পাইতাছি না। আরে হাউট হাইট ডাউন করেন, ফ্রেমে ঢুকে যাচ্ছে। কত হাই করা জানেন? এই যে সব ইচ্ছে আমার ক্যামেরা।
ভাসাবির সাথে আপনার সম্পর্কের কথাটা একটু শুনবো ক্যামেরায়।
ওয়াসাবির সাথে সম্পর্কটা আসলে আমার অনেক প্রথম দিক থেকে। সো ওয়াসাবি আমার কাছে like a family, which is very true. Zaman ভাই, ভাবি, এদেরকে আমার ফ্যামিলির মতো লাগে। আর সবচেয়ে বড় কথা, কোনো ওকেশনে আমি ওয়াসাবিতে আসবো না এটা কিন্তু হয় না। সত্যি কথা বলতে আজকে কিন্তু আমি কোনো প্রিপারেশন নিয়ে বের হইনি। আমি 2 দিন জামান ভাইয়ের সাথে আমার কন্ট্যাক্ট হয়নি। হঠাৎ করে জামান ভাই ফোন করে বলে, তুমি কি আসলা না কেন, আজকে তো অ্যানিভার্সারি। আমি এখানেই ছিলাম, সো আমি কিন্তু জাস্ট গাড়িটা টান দিয়ে চলে আসি। সো আমি কিন্তু কোনো অ্যানিভার্সারি প্রিপারেশনে নেই, আমি হঠাৎ করে চলে আসা। সো এতেই বোঝা যায় আসলে জামান ভাইয়ের সাথে বা ভাসাবির সাথে, ভাবির সাথে আমার রিলেশনটা কেমন। আর ওয়াসাবির কালেকশন নিয়ে যদি বলি, এবার ঈদেও আমাকে ওয়াসাবির কালেকশনে দেখা যাবে। সো এর মানে ওয়াসাবির কালেকশন আমার খুব পছন্দ। এই তো।
তো ভাসাবির সাথে তো শুধুমাত্র একটা আর্টিস্ট সম্পর্ক না, একটা ফ্যামিলি সম্পর্ক, যেটা তুমি বললা।
হ্যাঁ, অবশ্যই।
এবং যেটা হইতেছে এই ভাসাবির সাথে যে তোমার এতদিনের স্বপ্নযাত্রাটা তুমি দেখছো, ভাইয়ের এই কষ্টটা দেখছো, সেইটা কিভাবে তুমি আসলে তাকে সাপোর্ট করছো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, I appreciate him a lot. আর সবচেয়ে বড় কথা, ঈদের আগে কিন্তু আমরা আর্টিস্টরা অনেক বিজি থাকি, everyone knows about it. But Zaman ভাই যদি একটা কল দিয়ে বলে তিশা একটা শ্যুট করব, আমি কিন্তু ভাইকে বলি আচ্ছা ভাই আমি দেখতেছি কবে। সো আমার মনে হয় আমার জায়গা থেকে এটাই অনেক বড় একটা সাপোর্ট, অ্যাপ্রিসিয়েট করার জায়গা, মাধ্যম। অ্যান্ড এই যে হুট করে যে চলে আসলাম, এটা আরেক ধরনের অ্যাপ্রিসিয়েট করা। সো হ্যাঁ, সো এইভাবেই আসলে একটা কোম্পানিকে বা একটা ব্র্যান্ডকে সাপোর্ট করা আমার মনে হয়।
Honestly.
তো ভাসাবি যখন শুরু করছিল, ভাইয়ের হাত ধরে যখন শুরু হয়েছিল, তখনকার যাত্রা আর এখনকার এই যে 19 বছর পরের মানে কতটুকু পার্থক্য বা কতটুকু মানে ইমপ্রুভমেন্ট তোমার মনে হচ্ছে?
হ্যাঁ, ইমপ্রুভমেন্ট তো আপনাদেরকে দিয়ে বোঝা যাচ্ছে। কারণ দেখেন, আপনারা এতগুলো মানুষ, আমার সামনে এতগুলো ক্যামেরা, আজকে ওয়াসাবির অ্যানিভার্সারিতে এতগুলো মানুষ এসছে, এর মানে ওয়াসাবিকে মানুষ ভালোবাসে, পছন্দ করে, তাদের কালেকশন অনেক পছন্দ, which is very important. আমাদের যদি কালেকশন ওয়াসাবির ভালো না থাকতো তাহলে কিন্তু এতগুলো মানুষ এখানে জড়ো হতো না। এর মানে ওয়াসাবির কাপড়কে আমরা ভালোবাসি বা পছন্দ করি। সো এটাই তো ভাইয়ার আর ওয়াসাবির অ্যাচিভমেন্ট। এই তো।
ভাসাবির জন্য মনে থেকে একটা উইশ করে দাও।
আরও 20 বছর পর যাতে আমরা এর থেকে আরও অনেক মানুষ সহ এখানে দাঁড়াতে পারি, এটাই হচ্ছে আমি সবচেয়ে বেস্ট উইশেস আসলে ভাইয়াকে দিতে পারবো, ওয়াসাবিকে দিতে পারবো। Thank you so much. Thank you.